অক্টোবরে লগি বৈঠার মাধ্যমে এই স্বৈরাচার হাসিনা যাত্রা শুরু হয়েছিল। শুধু হাসিনা একা নয়, এই মুজিববাদী শাহবাগীরা শাপলা চত্বরের মতো জায়গায় 14 দল মিলে হাসিনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শাপলা চত্বরেও তারা গণহত্যা চালিয়েছিল। শুধু তাই নয়, তারা 2009 সালে 29শে ফেব্রুয়ারি পিলখানায় গণহত্যা চালিয়েছিল। শুধু এখানেই তারা ক্ষান্ত হয়নি, তারা 2014 সালের বিনা ভোটের নির্বাচন, 2018 সালের একতরফা নির্বাচন থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যা এই মুজিববাদী শাহবাগ এবং 14 দল করে নাই। সুতরাং এদের এই পাপাচার এবং দুঃশাসনের মধ্য দিয়ে এই বাংলাদেশে যে অঘোষিত স্বৈরাচার কায়েম হয়েছিল, 2024-এ 36শে জুলাইয়ের মধ্য দিয়ে 2000 শাহাদাতের বিনিময়ে এই স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, বর্তমান সরকার, আমরা ভেবেছিলাম এই 24শে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, রাষ্ট্রের সকল যন্ত্রকে তারা বৈষম্য দূর করে এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, তথাকথিত নব্য ফ্যাসিস্ট কায়দায় আবারও স্বৈরাচারের পূর্ণ আবির্ভাব করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। আজকে আমরা এই 24শে জুলাই মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, হাজার হাজার শাহাদতের বিনিময়ে, আজকে শত শত শাহাদতের বিনিময়ে, হাজার হাজার আহত ভাই বোনদের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই রক্তে অর্জিত স্বাধীনতা নব্য কোন ফ্যাসিস্টের হাতে তুলে দিতে পারি না, পারি না, পারি না। এই জন্য আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এই স্বৈরাচার হাসিনার মতো এদেরকেও এদেশ থেকে বিতাড়িত করেই ছাড়া হবে ইনশাআল্লাহ। আজকের এই মঞ্চ থেকে স্পষ্ট দাবি জানাচ্ছে, এই শাহবাগী বাবেরা এবং 14 দলকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তারা যেন কোনো কায়দায় ইনিয়ে বিনিয়ে আবার যেন ভোটে অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠিত হতে না পারে।
আমরা টিভি এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে সম্মান জানিয়ে শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার শামীম হায়দার, সে নাকি জাতীয় পার্টির মহাসচিব, সে এই খুনি হাসিনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকেও টিভিতে আমরা দেখি সে টকশো করে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই জাতীয় পার্টির কোন স্বৈরাচারকে, কোন স্বৈরাচারের দোসরকে টিভি টকশোতে যেন স্থান দেওয়া না হয়। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের যে যাত্রা আমাদের শুরু হয়েছে, এই যাত্রা অব্যাহত থাকবে। এদের পতন ত্বরান্বিত না হওয়া পর্যন্ত, এদের কার্যক্রম নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের যাত্রা অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে।